আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কওমি কোচিং উইথ আরাফাত চ্যানেলের পক্ষ থেকে আয়োজিত এসো আরবি শিখি কিতাবের প্রথম খণ্ডের 29 নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা কি কি শিখতে পারবো এবং কোন স্থান থেকে পড়া শুরু করব এবং কোন স্থানে পড়া শেষ করব। আজকের এই ক্লাসে আমরা আমার কাছে একটি বই আছে, আমার কাছে একটি ব্যাগ আছে, আমার কাছে একটি বাড়ি আছে, আমার কাছে একটি খাতা আছে, একটি চেয়ার আছে, কলমটি আমার কাছে আছে, খাতাটি আমার কাছে আছে, খাতাটি রাশেদের কাছে আছে, ব্যাগটি আমার কাছে আছে, এই জাতীয় বাক্যর আরবি কিভাবে করতে হবে তা জানতে পারবো ইনশাআল্লাহ। এরপর আমরা আজকের ক্লাসে ইংদা, আমামা, অরওয়া, খলফা, তাহতা, ফাওকা, বিজানিবি এই শব্দগুলোর অর্থ কি এগুলো জানবো। এই শব্দগুলোর অর্থ জানার পর এই শব্দগুলোর দ্বারা মুসান্নিফ তার কিতাবের মধ্যে যে সমস্ত বাক্য রচনা করেছেন সেগুলোর মধ্যে থেকে কিছু আমরা জানবো ইনশাআল্লাহ। অর্থাৎ আদ-দারাজাতু বিজানিবিকা এই ইবারত পর্যন্ত আজকে ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আদ-দরসু সাবি অর্থ হলো সপ্তম পাঠ, আদ-দরসু অর্থ হলো পাঠ, আস-সাবিউ অর্থ হলো সপ্তম। এই দুই শব্দের মধ্যে মুরাক্কাবে তাওসিফের সম্পর্ক পাওয়া গিয়েছে। তাই হবে যে আদ-দরস শব্দটি মারেফা, আস-সাবি এটিও মারেফা, আদ-দরস এটি মুজাক্কার, আস-সাবি এটিও মুজাক্কার, আদ-দরস এটি ওয়াহেদ, আস-সাবি এটিও ওয়াহেদ। তার মানে আমরা বুঝতে পারলাম এই দুই শব্দের মধ্যে ওয়াহেদ তাসনিয়া জমার দিক থেকে মিল রয়েছে, মারেফা নাকিরার দিক থেকে মিল রয়েছে, মুজাক্কার দিক থেকে মানে মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে মিল আছে, আরবের দিক থেকেও মিল আছে। দেখুন আদ-দরসু সাবিউ, আদ-দরসু শেষে পেশ, আস-সাবিউ শেষে পেশ, অর্থাৎ দুইটা শেষেই পেশ আছে। আর আমরা জানি পাশাপাশি ব্যবহৃত দুইটি শব্দের মধ্যে যদি চারটি বৈশিষ্ট্য পাওয়া যায় তাহলে সেখানে মুরাক্কাবে তাওসিফের সম্পর্ক রয়েছে, সেটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। সেই চারটি সম্পর্ক হলো আরবের দিক থেকে মিল থাকতে হবে, মারেফা নাকিরার দিক থেকে মিল থাকতে হবে, মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে মিল থাকতে হবে, ওয়াহেদ তাসনিয়া জমার দিক থেকে মিল থাকতে হবে। যে চারটি বৈশিষ্ট্য এই দুই শব্দের মধ্যে পাওয়া গিয়েছে। আশা করি এই দুই শব্দের মধ্যে মুরাক্কাবে তাওসিফের সম্পর্ক কিভাবে পাওয়া গিয়েছে তা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে খোলাসা কথা দাঁড়ালো এই যে আদ-দারসুস সাবি, এখানে মুরাক্কাবে তাওসিবের সম্পর্ক পাওয়া গিয়েছে, তাই এভাবে যে উভয় শব্দেই মুজাক্কার, উভয় শব্দেই মারেফা, উভয় শব্দই আরবের দিক থেকে রফা পেয়েছে, উভয় শব্দই ওয়াহিদ। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে ইংদা অর্থ হলো কাছে, এরপর রয়েছে আমামা অর্থ হলো সামনে, অরা খলফা অর্থ হলো পিছনে। মানে অরা এটা একটা শব্দ, খলফা একটা শব্দ, এই দুইটি শব্দের অর্থই পিছনে। আপনারা এটা মনে করবেন না যে অরা খলফা এটা একটা শব্দ, বরং এখানে দুইটা শব্দ। তাহতা অর্থ হলো নিচে, ফাওকা উপরে, বেজানিবি অর্থ হলো পাশে, ইংদা কাছে, আমামা সামনে, অরা খলফা অর্থ হলো পিছনে, তাহতা নিচে, ফাওকা উপরে, বেজানিবি অর্থ হলো পাশে। আশা করি আপনারা এই শব্দগুলোর সঠিক উচ্চারণ এবং সঠিক বাংলা বুঝতে পেরেছেন। আপনারা এই শব্দগুলো বিশুদ্ধ বাংলা, বিশুদ্ধ আরবি সহকারে মুখস্থ করে সামনের দিকে অগ্রসর হবেন। এটা যেহেতু ভিডিও ক্লাস, তাই আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এরপর দেখুন লেখা রয়েছে ইনদি কিতাবুন অর্থ হলো আমার কাছে একটি বই আছে। এরপর রয়েছে আল কিতাবু ইনদি অর্থ হলো বইটি আমার কাছে আছে। দেখুন প্রথম মেসালটির প্রতি লক্ষ্য করুন, ইনদি অর্থ হলো আমার কাছে আছে, কিতাবুন অর্থ হলো একটি বই। এরপরের এবারটা খেয়াল করুন, আল কিতাবু অর্থ হলো বইটি, ইনদি অর্থ হলো আমার কাছে আছে। এই দুইটা এবারত আপনার কাজ হলো মুখস্থ করে নেওয়া। ইংদি কিতাবুন আমার কাছে একটি বই আছে, আল কিতাবু ইংদি বইটি আমার কাছে আছে। আপনারা আরবি থেকে মানে 4-5 বার আরবি থেকে বাংলা দেখে বলবেন, এরপর বাংলা থেকে আরবি 4-5 বার দেখে বলবেন। যখন আপনাদের মোটামুটি 10 বারের মতো আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি দেখে দেখে পড়া হয়ে যাবে, তখন আপনারা না দেখে ইন্দি কিতাবুন আমার কাছে একটি বই আছে, ইন্দি কিতাবুন আমার কাছে একটি বই আছে, ইন্দি কিতাবুন আমার কাছে একটি বই আছে, এরকম কয়েকবার প্র্যাকটিস করবেন। এরপর আবার বাংলা থেকে আরবি এভাবে না দেখে কয়েকবার প্র্যাকটিস করবেন। এইভাবে দুইটা বাক্য মোটামুটি 10 থেকে 15 মিনিট আপনারা প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পরে আপনারা সামনে যাবেন। এটা হলো আমাদের মূল স্ট্রাকচার। এই স্ট্রাকচার দুইটি সামনে রেখে আমরা আজকের এই পাঠের মধ্যে যে সমস্ত এবারত রয়েছে তা আলোচনা করব, তা বুঝতে পারবো, এবং সামনে আরো এরকম যত বাক্য আছে তা আমরা যেন নির্দ্বিধায় বলতে পারি, বুঝতে পারি, সেটার জন্যই আমাদেরকে এই দুইটি বাক্য মুখস্থ করতে হবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ইয়া মাজিদু অর্থ হলো হে মাজেদ, ইয়া অর্থ হলো হে, মাজিদু অর্থ হলো মাজেদ। এখানে একটা প্রশ্ন আসতে পারে, আচ্ছা আমরা তো জানি পুরুষের নামের শেষে তানবিন হয়, কিন্তু এখানে তো তানবিন নেই। এর উত্তর হলো পুরুষের নামের শেষে তানবিন হয় ঠিকই, কিন্তু তার শুরুতে যদি হরফুন নিদা আসে তাহলে হরফুন নিদা তানবিনের বদলে হরকত প্রদান করে, অর্থাৎ দুই পেশের জায়গায় এক পেশ প্রদান করে, দুই জেরের জায়গায় এক জের প্রদান করে, দুই জবরের জায়গায় এক জবর প্রদান করে থাকে। যদিও ইয়া হরফুন নেদাটা আপনার জের প্রদান করে না, সেটা আমি আপনাদের সুবিধার্থে বললাম। মোট কথা আপনার হরফুন নেদা তানবিনের জন্য প্রতিবন্ধক, যেখানে হরফুন নেদা আসবে সেখানে তানবিন আসবে না, বরং হরকত আসবে। তাহলে এতক্ষণে আলোচনা থেকে আমরা খোলাসা এটা বুঝতে পারলাম যে মাজেদ শব্দটি পুরুষের নাম হওয়া সত্ত্বেও এখানে তানবিন হয়নি, কারণ মাজেদের শুরুতে হরফুন নেদা এসেছে যা তানবিনের প্রতিবন্ধক, তাই এখানে হরকত হয়েছে, অর্থাৎ এক পেশ হয়েছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ইয়া মাজেদু অর্থ হলো হে মাজেদ, ইনদাকা অর্থ হলো তোমার কাছে আছে, সাআতুন অর্থ হলো একটি ঘড়ি। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে হে মাজেদ তোমার কাছে একটি ঘড়ি আছে। এখন আপনারা আমাকে একটা প্রশ্ন করতে পারেন, প্রশ্নটা হলো এই যে আপনি কেন আগে বিস্তারিত আলোচনা করে পরে খোলাসা বলেন? আপনি তো আগে ইচ্ছা করলে খোলাসা বলতে পারতেন, কেন আপনি আগে খোলাসা বলেন না? এর উত্তর হলো এই যে যদি আমরা শুরুতেই খোলাসা বলে ফেলি, বিস্তারিত আলোচনা না করি, তাহলে দেখা যাবে কি আমরা শুধুমাত্র খোলাসাই জেনে আলেম হচ্ছি, বিস্তারিত জানছি না। যার ফলে দেখা যাবে যখন আমরা কোনো মোনাজারার মধ্যে যাব, যখন আমরা বিভিন্ন কিতাবাদি পড়তে যাব, তখন আমরা বিভিন্ন সমস্যায় ভুগবো, কেননা আমাদের তো বিস্তারিত জ্ঞান নেই, আমরা খালি খোলাসা জ্ঞান জানি। খোলাসা জ্ঞান জানার দ্বারা আপনার অনেক সমস্যা আছে। বিস্তারিত জানার পর খোলাসা জানা ভালো, তবে আগে খোলাসা জানলাম বিস্তারিত জানলাম না, এটা ক্ষতিকর। বা আগে খোলাসা জানলাম পরে বিস্তারিত জানলাম, এটাও ক্ষতিকর। আগে বিস্তারিত জানতে হবে, পরে খোলাসা জানতে হবে। কেননা আমাদের মস্তিষ্কটা এরকম, আপনি অনেক কিছু আমাদের মস্তিষ্ক দিলে সে কিছু জিনিস অবশ্যই মনে রাখবে। আপনি বিস্তারিত আলোচনা শোনার পর আপনার জেহেন যখন আপনাকে ওই খোলাসাটা শোনানো হবে বা আপনার জেহেনকে শোনানো হবে খোলাসাটা, বা আপনার জেহেন খোলাসাটা দেখবে, বুঝতে পারবে, তখন তার ভিতরে আপনার খোলাসাটা গেঁথে যাবে। আর যদি প্রথমেই আমরা খোলাসা শুনি, তাহলে জেহেনের একটা অভ্যাস, সে কিছু অংশ ভুলে যায়, সেই খোলাসা থেকেও কিছু অংশ ভুলে যাবে। এ কারণে আমরা আগে বিস্তারিত বলি, এরপর খোলাসা বলি। আমার এই কথা দলিল আপনারা তালিবুল ইলমদের সমীপে হৃদয় নিংড়ানো, ওলামা ইকরামের হৃদয় নিংড়ানো নসিহত এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। সেখানেও মুসান্নিফ আমার এই যুক্তিটাই তুলে ধরেছেন, অবশ্য তিনি তার ভাষায় সেটা ব্যক্ত করেছেন। যাই হোক, ক্লাসের মধ্যে আমরা একটু বিস্তারিত আলোচনা করে ফেললাম অন্য বিষয়। আমরা এখন আমাদের পড়ায় চলে আসি। এরপর দেখুন লেখা রয়েছে আস-সাআতু ইনদাকা অর্থ হলো ঘড়িটি তোমার কাছে আছে। আস-সাআতু অর্থ হলো ঘড়িটি, ইনদাকা অর্থ হলো তোমার কাছে আছে। এরপর রয়েছে আমামাকা কিতাবুন অর্থ হলো তোমার সামনে একটি বই আছে। আল কিতাবু আমামাকা অর্থ হলো বইটি তোমার সামনে আছে। এরপর রয়েছে ফাওকাকা মিরওয়াহাতুন অর্থ হলো তোমার উপর একটি পাখা আছে। আল মিরওয়াহাতু অর্থ হলো পাখাটি তোমার উপর আছে। এখানে একটা বিষয় খেয়াল করবেন আপনারা, সেটা হলো আমরা কিন্তু ফাও ককি বলতেছি না, ফাও ককা বলতেছি। কেন আমরা কাফের জবর দিয়ে বলতেছি? আশা করি আপনারা বিষয়টা ধরতে পেরেছেন। তারপর আমরা উত্তরটা আপনাদের বলে দিচ্ছি, কেননা আমাদের দর্শে সকলে মেধাবী নয় বা সকলেই মধ্যম পর্যায়ের ছাত্র নয়, কিছু ছাত্র আছে যারা অনেক দুর্বল, তাদের প্রতি লক্ষ্য করে উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হলো, প্রথমে আমরা মাজেদ সম্পর্কে বলতেছিলাম, হে মাজেদ, মাজেদ যেহেতু মুজাক্কার তাই এখানে ফাও ককা হচ্ছে, ফাও ককি হচ্ছে না। এখানে যদি মাজেদ না থেকে আয়েশা থাকতো বা খাদিজা থাকতো তাহলে ফাও ককি হতো। আশা করি বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি। এরপর দেখুন লেখা রয়েছে আল মিরওয়াহাতু ফাওকাকা, অর্থ হলো পাখাটি তোমার উপর রয়েছে। এরপর রয়েছে ওয়ারাআকা সাইয়ারাতুন, অর্থ হলো তোমার পিছনে একটি কার রয়েছে, কারের বাংলা হলো গাড়ি। এরপর রয়েছে আস-সাইয়ারাতু ওয়ারাআকা, অর্থ হলো গাড়িটি তোমার পিছনে আছে। আস-সাইয়ারাতু ওয়ারাআকা অর্থ হলো গাড়িটি তোমার পিছনে আছে। এরপর দেখুন লেখা রয়েছে বিজানিবিকা দাররাজাতুন, অর্থ হলো তোমার পাশে একটি সাইকেল আছে। বিজানিবিকা অর্থ হলো তোমার পাশে, দাররাজাতুন অর্থ হলো একটি সাইকেল আছে। আমরা কিন্তু ক্লাসের শুরুতেই বলে নিয়েছিলাম যে ইংদি কিতাবুন আল কিতাবু ইংদি, এই দুইটি ইবারত অনেক ভালো করে মুখস্থ করতে হবে, কেননা এই দুইটি ইবারতের উপরেই আপনার সামনের পথ চলা নির্ভরশীল। যার যত এই দুইটি ইবারত ভালো মুখস্থ হবে, যে যত এই দুইটি ইবারতকে ভালো করে মুখস্থ করবে, বুঝে নিবে ইবারতগুলো কি বোঝাতে চেয়েছে, সে সামনের দিকে তত ভালো বুঝতে পারবে। এ কারণে আমাদের অবশ্যই এই দুইটি এবার মুখস্থ করতে হবে। আপনি বোঝেন আর না বোঝেন, আগে মুখস্থ করুন, এরপর অটোমেটিক বুঝে ফেলবেন। এসব বিষয়ের বৈশিষ্ট্য এরকম। এরপর দেখুন লেখা রয়েছে আদ-দাররাজাতু বিজানিবিকা, অর্থ হলো সাইকেলটি তোমার পাশে আছে। আদ-দাররাজাতু অর্থ হলো সাইকেলটি, বিজানিবিকা অর্থ হলো তোমার পাশে, আর আছে এগুলো আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য উঠিয়েছি। এখানে মুসান্নিফ আছে শব্দগুলোকে ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছেন। সাইকেলটি তোমার পাশে, এরকম দিলে অনুবাদ হয়ে যাবে, তবে সেটা অসম্পূর্ণ অনুবাদ হবে। এ কারণে আমরা আছে শব্দটাকে ব্র্যাকেটের মধ্যে লিখে দিব। আমরা কিন্তু বলেছিলাম ইংদি কিতাবুন আল কিতাব ইংদি, এর উপরে আমাদের সামনের পথ চলা। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত ইবারত নিয়ে আলোচনা করেছি সে সমস্ত ইবারতের মধ্যে এই দুইটি মেসালকে আপনারা খুঁজে পেয়েছেন। যেমন ইংদি কিতাবুন, এর উপর ভিত্তি করেই ফাওকাকা মিরহাতুন বাক্যটিকে লেখা হয়েছে। এরপর আল কিতাব ইনদি, এর উপর ভিত্তি করেই আল মিরহাতু ফাওকাকা এই বাক্যটিকে লেখা হয়েছে। আশা করি আজকে এই ক্লাসে আমরা যে সমস্ত ইবারত নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে কোন কোন বিষয়ে পরিবর্তন করা দরকার তা আমাদেরকে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের মতামতকে যথেষ্ট মূল্যায়ন করার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।